হচ্ছে আবুদাবি সিটি। আবুদাবি সিটি কীরকম আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। সবচেয়ে বড় শহর আবুধাবি। ও আবুধাবি শহরটা অসাধারণ, আসলে বলার বাইরে আছে। অসাধারণ ভিউগুলা দেখুন, ঝর্ণা, পানির উপর দেখুন, সুন্দর উপরে।
My channel.
probashi.tv736.
Welcome to another blog video. আজকের ব্লগটা হচ্ছে আবুদাবি সিটি। আবুদাবি সিটি কীরকম আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখুন।
ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব।
আমি সামনের দিকে যাচ্ছি, দেখুন অসাধারণ ভিউগুলো। আরব আমিরাতের সবচেয়ে বড় শহর আবুধাবি। ও অসাধারণ। হেঁটে যাওয়ার পথে সাইকেল চোখে পড়ে গেল, ছোটবেলার কথা মনে পড়ছে। কত যে সাইকেল চালাইছিলাম। ও মানুষের লাইফটাই এরকম, উপভোগ করতে হবে। ট্রাভেল করলে বুঝতে পারবেন যে লাইফটা কীরকম। আসলে যারা ট্রাভেল করে তারা বোঝে কি আনন্দ, কি সুখ এর মধ্যে। ঘরে বসে থাকলে হয়তো হবে না, এরকম আনন্দটা পাবেন না। বাইরে দেখেন ট্রাভেলটা কীরকম অসাধারণ। আসলে আবুধাবির সৌন্দর্য দেখুন, রাস্তাঘাট কত একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আবুধাবি শহরটা অসাধারণ, আসলে বলার বাইরে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এটা একটা সৌন্দর্য পার্ক। আসলে দেখুন সবুজ শ্যামল হয়ে আছে, অসাধারণ ভিউগুলা দেখুন, অসাধারণ, আসলে বলার বাইরে। উঁচু উঁচু ডালাল আছে, দোলনা খেতে পারবেন। রেখে দিতে বসার জায়গা, যারা আসবেন দেখবেন সৌন্দর্য কি কাকে বলে।
এই ছেলেগুলো সাইকেল নিয়ে আসতেছে। তো সামনে ঝর্ণা আছে, আপনাদেরকে ঝর্ণাটা কিরকম আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, দেখতে থাকুন। হ্যাঁ, দেখুন ভিউটা অনেক অনেক সুন্দর আসলে, বলার বাইরে। ঝর্ণা, পানির উপরে পাথরটা ভেসে আছে, অসাধারণ আসলে। উঁচু দালান বিল্ডিং, বলার বাইরে আসলে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।